আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। বেশ কয়েকদিন আগে আমি আমার এই চ্যানেলের মধ্যে একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে umama fatema বেশ্যা এরকম একটি থাম্বনেল লেখা হয়েছিল। তো এই লেখাটার কারণে অনেকেই অনেক ধরনের কথা, পজিটিভ কথা, নেগেটিভ কথা, যেগুলো আপনি যে ধরনের ভিডিও আপলোড করেন দেখবেন একদল না একদল মানুষ কথা বলছেই, কথা বলবেই। তো যাই হোক, এখন সে ভিডিওটা আপলোড করার সাত আট দিন যেও সারতে পারলো না, এর মধ্যে একদল চেয়েছিলাম হিস্যা হয়ে গেলাম বেশ্যা স্লোগান বের হয়েছে, স্লোগান দিচ্ছে তারা। এখন তোমাদেরকে তো কেউ বলে নাই, ওই দাবিটা তোমরা নিজেরাই করছো। কোনো আলেম, কোনো মানুষ, দেশের কোনো মুসলমান বা অন্য ধর্মেরই হোক না কেন, কেউ তোমাদেরকে ওই রকম কথা বলে নাই যে এরকম দাবি তোমরা তুলছো। তো দাবি হলো তোমাদের, দাবি তোমাদের, তোমাদের যেই দাবি, তোমরা যৌনকর্মীর সকল সুযোগ সুবিধা চাচ্ছ, সেটা প্রফেশনাল কাজ হিসাবে বানায় নিতে চাচ্ছ, সেই কথাগুলো বলতে গিয়েও যদি আমরা আবার গালির সম্মুখীন হই, তো এটা ভিন্ন রকম হলো না? এজন্য উচিত হলো কি, তোমরা যা চাচ্ছ সেই কথাটা আমরা বলি, এর মধ্যে তো কোনো সমস্যা নাই। কিছু কিছু মানুষের কমেন্টস যে নারীদেরকে সম্মান দিতে শিখুন, অবশ্যই আমরা নারীদেরকে সম্মান দিই, আমরা নারীদেরকে সম্মান দিই না তো কে নারীদেরকে সম্মান দেয়? তো যাই হোক, আসলে কিছু মানুষের কথা, ওরা কথা বলে, ওদেরকে সাংবাদিকরা প্রশ্ন করলে সাংবাদিকরা প্রশ্ন করলে ওরা নিজেরাই ধরা খায়। অনেক ভিডিও আপনারা দেখছেন, আমি আমার ভিডিও শুরুতেও চালাইছি। ওদেরকে তো আসলে কোনো অ্যাঙ্গেল থেকে প্রথমত মেয়ে মনে হয় না, অন্য কিছু মনে হয়, তো ওগুলো বলা যাবে না, ওগুলো বললেও সমস্যা। সর্বোপরি দেশের অবস্থা কি, আমরা সর্ব অবস্থায় চাই, আমরা সকল ওলামায়ে কেরামগণ সহ মুসলমানরা চাই যে আমরা ইসলামটাকে প্রকৃতভাবে ধারণ করে হৃদয়ের মধ্যে লালন পালন করে বাঁচতে। এখন আপনারা যদি সমস্যা করতে থাকেন সেক্ষেত্রে তো আমরা কথা বলবোই, আপনারা একটার পর একটা ইস্যু নিয়ে আসবেন আর আমরা কথাও বলতে পারবো না, এটা তো হইতে পারে না, তাই না? ঠিক আছে, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।